ভ্যালেন্টাইনের পরিণতি আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ভ্যালেন্টাইনের পরিণতি।
পক্ষ থেকে আর কি।
এটা আজকে কেন, এই দিনটা কেন?
এই দিনটাতে কারণ হচ্ছে আজকেই তো কাপলরা যারা আছে তারা বের হবে ওপেনলি বিভিন্ন পাবলিক প্লেসে, তারা মানে যেটাকে আমরা নষ্টামি বলি এরকমই কিন্তু চলে বেশিরভাগ এই ইয়াতে। তো এই এগুলোর জন্য যাতে না হয় আর আমাদের সামনে, ওদের প্রতি আমাদের এই মেসেজটা থাকবে যেন অশ্লীলতা আমরা বন্ধ করতে পারি।
আমরা বিয়ের বিরুদ্ধে না,
আমরা বিয়ে বিয়ের বিরুদ্ধে না, ওটা হালাল একটা রিলেশন, ওটা তো অবশ্যই করতে হবে, কিন্তু এইসব নষ্টামিতে চলে প্রেমের নামে বা ভালোবাসার নামে আমরা এটা চাই না, শুধু আমরা নষ্টামির বিরুদ্ধে।
আপনারা ভালোবাসাটাকে কেমন দেখছেন? আজকে তো বিশ্ব ভালোবাসা দিবস, এটাকে কেমন দেখছেন?
ভালোবাসা তো অবশ্যই একটা ভালো জিনিস, ভালোবাসতে পারি আমরা, মা বাবা মা বাবার প্রতি ভালোবাসা আছে, ভাই বোনের প্রতি ভালোবাসা থাকতে পারে, কিন্তু ভালোবাসার নাম করে যারা নষ্টামি করে আমরা ওই নষ্টামির বিরুদ্ধে, ভালোবাসার বিরুদ্ধে না। ভালোবাসা একটা পবিত্র জিনিস, এটা বউয়ের প্রতি হাজব্যান্ড ওয়াইফ যে রিলেশন ওটার প্রতি হতে পারে, কিন্তু আমরা চাই না যে যে অবৈধ যে প্রেমের সম্পর্ক, ওই ভালোবাসা আমরা চাই না, আমরা চাই হালাল সম্পর্ক।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ভ্যালেন্টাইনের পরিণতি, ভ্যালেন্টাইনের পরিণতি, প্রেমের নামে নষ্টামি চলবে না, চলবে না।
না, মানব না।
পুঁজিবাদী প্রেম মানি না,
পুঁজিবাজি প্রেম মানি না,
মানি না, মানব না। প্রেমের নামে অশ্লীলতা চলবে না, চলবে না। প্রেমের নামে অশ্লীলতা চলবে না, চলবে না। আমার সোনার বাংলায় অশ্লীলতার ঠাঁই নাই, আমার সোনার বাংলায় অশ্লীলতার ঠাঁই নাই। প্রেমের নামে অশ্লীলতা চলবে না, চলবে না। ভ্যালেন্টাইনের পরিণতি বিয়ের আগে গর্ভবতী, ভ্যালেন্টাইনের পরিণতি বিয়ের আগে গর্ভবতী। আমার সোনার বাংলায় অশ্লীলতার ঠাঁই নাই, অশ্লীলতার ঠাঁই নাই আমার সোনার বাংলায়।
সিঙ্গেলদের ছায়ার তলে, সিঙ্গেলদের ছায়ার তলে
এসো নবীন দলে দলে, এসো নবীন দলে দলে।
সম্মানিত দেশবাসী, সকলকে আমি আবারও মেসেজ দিতে চাই, প্রেমের নামে যে আপনারা অশৃঙ্খলতা তৈরি করছেন সে বিষয়ে আমরা কঠোরভাবে কিশোরগঞ্জ সিঙ্গেল সমিতির পক্ষ থেকে আপনাদেরকে আমরা হুঁশিয়ার করতেছি। আমরা বারবার আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারা প্রেম করেন, প্রেমকে সম্মান করেন, প্রেমকে শ্রদ্ধা করেন, প্রেমকে চিরস্থায়ী করে রাখেন। তবে প্রেমের নামে যে অশৃঙ্খলতা, অসামাজিকতা, অনৈতিকতা আপনারা সৃষ্টি করছেন তা আমরা মানি না, কখনোই মানব না।
পরকীয়া পরকীয়া একটি জঘন্য বিষয়। পরকীয়ার জন্য অনেকে ফ্যামিলি নষ্ট হচ্ছে, শিক্ষা নষ্ট হচ্ছে, ছাত্র নষ্ট হচ্ছে, সমাজ নষ্ট হচ্ছে, গণতান্ত্রিক নষ্ট হচ্ছে, দেশ নষ্ট হচ্ছে। আমরা সেই পরকীয়ায় সেই পরকীয়া মুক্ত সমাজ গঠন করতে চাই। সে বিষয়ে আমরা কিশোরগঞ্জ সিঙ্গেল কমিটি কঠোরভাবে কাজ করে যেতে চাই। সরকারকে আমি মেসেজ দিতে চাই, আমি বলতে চাই, পরকীয়া বিষয়টি আইনের মাধ্যমে আপনারা বিবেচনা করবেন। প্রতিটি স্কুল, কলেজ এবং পার্কে চিপায় চাপায় প্রতি সপ্তাহে, প্রতি মাসে আপনারা একবার ভিজিট করে দেখেন কোথাও সমস্যা হচ্ছে, কোথাও কি হচ্ছে। বর্তমান স্কুল কলেজ ফাঁকি দিয়ে ছেলেমেয়েরা পার্কে চিপায় চাপায় ঘুরে বেড়াচ্ছে। আপনার মা বাবা পরিশ্রম করে স্কুলে পাঠাচ্ছে, সেই পরিশ্রম তারা ফাঁকি দিয়ে পার্কের চিপায় চাপায় সময় নষ্ট করে জীবনকে ধ্বংস করছে। এদিকে মা বাবা, প্রশাসন এ বিষয়ে তদন্ত করুক, কেন সমাজ নষ্ট হচ্ছে। পরকীয়া পরকীয়া জঘন্য বিষয়।
শাখা বিক্ষোভ মিছিল ও সমাবেশের মাধ্যমে এই সমাজকে সচেতন এবং শৃঙ্খলা মুক্ত করা শৃঙ্খলা রাখতে চাই। তাই আমি সরকারের কাছে বিনীতভাবে দাবি জানাচ্ছি, পার্ক এবং যত সামাজিক মানে স্থান আছে, কলেজ ক্যাম্পাস সহ করে যত ধরনের পাবলিক প্লেস আছে, সেই জায়গায় যে অশ্লীলতা হয় এগুলো রুখে দিতে হবে। এর জন্য সরকারকে ব্যবস্থা নিতে হবে। তাছাড়াও আপনারা জানেন বাংলাদেশের একটি পরকীয়া আইন আছে, যেটা একবারে বৈষম্যপূর্ণ। এই আইনটাকে সংশোধন করতে হবে। আপনারা জানেন পরকীয়া একটি জঘন্যতম কাজ, জঘন্যতম আমাদের সমাজের একটা ভয়ঙ্কর ব্যাধি। এটাকে যত তাড়াতাড়ি আমরা রুখে দিতে না পারবো, এই সমাজ একেবারে অশান্তি হয়ে যাবে। তাই আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, দাবি জানাচ্ছি, এই পরকীয়া যে আইনটা আছে এটা আপনারা বৈষম্য মুক্তকরণ, বৈষম্য মুক্তকরণ মাধ্যমে এই সমাজকে সুন্দর সুশৃঙ্খল করে তুলুন। তাছাড়াও আমি আপনাদেরকে জানাতে চাই, আমি প্রশাসন প্রশাসনের লোকদের বলতে চাই, আপনারা বছরে একবার হলেও এই যে পার্ক আছে, কিশোরগঞ্জে যে মুক্ত মঞ্চ আছে, এখানে অভিযান পরিচালনা করেন, যাতে যাতে নতুন প্রজন্ম নতুন প্রজন্ম যাতে এই অশ্লীলতা না শিখে, এই সমাজ যাতে সুন্দর হয়, সেই জন্যই আমাদের লক্ষ্য। বাংলাদেশ সিঙ্গেল কল্যাণ সমিতি বাংলাদেশে পুরো পুরো বাংলাদেশে কার্যক্রম আছে। আমরা বিশেষ করে কিশোরগঞ্জে খুবই অ্যাক্টিভ। আমরা চাই এই কিশোরগঞ্জ থেকে যাতে প্রেমের নামে প্রতারণা, প্রেমের নামে যে বৈষম্য, পরকীয়া প্রেম সহ যত ধরনের প্রেমের নামে যত বর্ণামি আছে, যত অপকর্ম আছে এবং অন্যায় আছে, এগুলো রুখে দিতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। এসো নবীন দলে দলে, সিঙ্গেলদের ছায়া তলে, ছায়া তলে।
এসো দলে,
সিঙ্গেলদের ছায়া তলে, সিঙ্গেলদের ছায়া তলে।
এসো নবীন দলে দলে, এসো নবীন দলে।